আমার মতন একটা নতুন ছেলেকে এত বড় জায়গা দেওয়ার জন্য আমি দলের নেতৃত্ব থেকে কর্মী সভাদের কাছেই করজোড়ে প্রণাম জানাই। বেশি কথা বলার অবকাশ নেই, ভেতরে একটা আবেগ আছে। স্বপ্নের নায়ককে এত কাছাকাছি দেখতে পাবো এটা আমি ভাবতেও পারিনি। কিন্তু আমি সঙ্গে সঙ্গে আরেকটা কথা ভাবছি, সেটা হচ্ছে গতকাল একটা বিল পাশ হলো, গতকাল একটা বিল পাশ হলো যেখানে মন্ত্রীরা তারা যদি 30 দিনের বেশি জেলে থাকেন তাদের মন্ত্রিত্ব 31 দিনে চলে যাবে। আর তার পরের দিনই আমরা দেখলাম মোদিজি ঠিক জেলের পাশেই সভা করাচ্ছেন। এটা নিশ্চয়ই কোনো একটা বড় ইঙ্গিত আনছে বাংলার মানুষের জন্য যে আগামী দিন সমস্ত চোর জোচ্চোর যারা আমাদের চাকরি থেকে স্বপ্ন চুরি করেছে তাদের একমাত্র জায়গা এই দমদম থেকে প্রেসিডেন্সি জেল, একথা বলতেই হবে। আমি দেখছি আমাদের প্রধানমন্ত্রী আসবেন আর কিছু তৃণমূলের নেতা, প্রাক্তন চোর, তারা সারাক্ষণ ধরে কখনো ফেসবুকে এটা লিখছেন, কখনো ওটা লিখছেন। আমার বুঝতে বাকি থাকলো না যে এটা হচ্ছে পরাজিতের আর্তনাদ। তাই আমি মানুষের কাছে শুধু বেশি কথা বলার উপায় নেই আজকে, আমি শুধু আপনাদের কাছে আবেদন করব, আপনারা ভেবে দেখবেন সুপ্রিম কোর্টের নির্দেশ পেলে পরে তবে জয়েন্ট এন্ট্রেন্সের ফল বেরোয়। আপনারা ভেবে দেখবেন পশ্চিমবঙ্গে গত 7ই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, আজকে 22শে আগস্ট, এখনো অবধি কলেজের ভর্তির প্রক্রিয়া শুরু হয়নি। মুখ্যমন্ত্রী বলছেন পরিযায়ী শ্রমিকদেরকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনবো, আর রাজ্যের ছাত্রদেরকে পরিযায়ী করতে, পড়ালেখা করতে অন্য রাজ্যে যিনি পাঠিয়ে দিচ্ছেন সেই মমতা সরকারের যে আগামী 26 আর যাই হোক, এই সরকারের অনেকেই বলছেন আমাদের নেতারা যে বিসর্জন হবে। আমি বলি সব বিসর্জন দেবতার হয়, আবার সব দেবতাকে গঙ্গায় বিসর্জন দেওয়া হয় না, কিছু কিছু দেবতাকে গাছতলায় বসিয়ে রাখা হয়। এই মমতার সরকারকে নবান্ন থেকে নামিয়ে কোনো একটা গাছের নিচে বাংলার মানুষকে বসাতে হবে নিজের প্রজন্মকে বাঁচানোর জন্য, আগামী ভবিষ্যৎকে সুরক্ষিত করবার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে 26,000-এর মধ্যে একজনেরও চাকরি যাবে না। বলেছিলেন যে আমার প্রাণ থাকতে কারোর চাকরি যাবে না। ওনার প্রাণ আছে, চাকরিটাও গেছে। কদিন আগে বলেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে, আমার প্রাণ থাকতে আমি কাউকে শাস্তি দিতে দেব না, কিন্তু গতকাল সাসপেন্ড করেছেন। মমতা দি এখনো জীবিতও আছেন। তাই আমি আপনাদের আজকে একটাই প্রার্থনা করে দিয়ে যেতে চাই, আমি আপনাদের কাছে একটাই প্রার্থনা করতে চাই, মোদিজি আমাদের কাছে আসছেন, বারবার আসছেন এবং এসে কোনো না কোনো উপহারও আমাদের বাংলার মানুষকে দিয়ে যাচ্ছেন। আমাদেরও দায়বদ্ধতা আছে যে আমরা নরেন্দ্র দামোদর মোদীর হাতে বাংলাকে আগামী দিন উপহার হিসেবে তুলে দেব। আমরা বাংলাকে এই সন্ত্রাস মুক্ত, এই রোহিঙ্গা মুক্ত, অনুপ্রবেশকারী মুক্ত একটা সুস্থ সরকার দেব। ডবল ইঞ্জিনের গতিতে বাংলার উন্নয়নের গতি ত্বরান্বিত হবে, নয়তো এই বাংলাকে কেউ বাঁচাতে পারবে না। তাই সংঘবদ্ধ হন, সংঘবদ্ধ হন, সংগঠিত হন, প্রতিরোধ গড়ে তুলুন। প্রতিরোধ যেখানে যেখানে আক্রমণ হবে সেখানে সেখানে পাল্টা প্রতিরোধ গড়ে তুলুন, যাতে করে আগামী 26-এর আগেই এই সরকার বাংলা থেকে পলায়ন করে। এই কথা বলে আপনাদের সবাইকে আমার প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি। সবাই জয় মা কালী বলছেন, কিন্তু সামনে দুর্গাপুজো, মা দুর্গার নামে তো বলতে হবে। বলো দুর্গা মাই কি।
আজ দমদমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক সভা। সেই সভায় বক্তব্য রাখার সুযোগ পেয়েই বিস্ফোরক বিজেপির নেতা তথা মুখপাত্র সজল ঘোষ। মোদীর সভা থেকে সজল বলেন, কাল একটি বিল পাশ হয়েছে, যদি মন্ত্রীরা 30 দিনের বেশি জেলে থাকেন তাহলে তার মন্ত্রিত্ব চলে যাবে। আর তার পরদিনই মোদিজি ঠিক জেলের পাশেই সভা করাচ্ছেন। এটা নিশ্চয়ই বড় ইঙ্গিত আনছে বাংলার মানুষের জন্য, এমনই বিস্ফোরক দাবি করলেন সজল ঘোষ।